দু হাজার তেইশ সালে আইনি বিয়ে সেরেছিলেন দুজনে। প্রায় দু বছর হতে চলল তাদের বৈবাহিক জীবনের। তবে সম্প্রতি অভিনেত্রী অনামিকা চক্রবর্তী সামাজিক মাধ্যম থেকে তার আর উদয়ের সমস্ত বিয়ের ছবি মুছে ফেলেছেন। তারপর থেকেই চর্চায় উদয় অনামিকার সম্পর্ক। বর্তমানে ছোট পর্দার জনপ্রিয় একজন অভিনেতা হলেন উদয় প্রতাপ সিং। পরিণীতার রায়ান তাকে জনপ্রিয়তার শিখরে পৌঁছে দিয়েছে। অন্যদিকে অনামিকাকে বহুদিন হলেও পর্দায় সেভাবে আর দেখা যায় না। আচমকাই তিনি কেন কাপল ছবিগুলি ডিলিট করলেন? তাহলে কি স্বামীর সাফল্যে খুশি নন তিনি? এর আগেও কিছু পোস্টে নিজেকে একা বলে দাবি করেছিলেন অভিনেত্রী, আর তারপরেই ছবি ডিলিট। সব মিলিয়েই দুয়ে দুয়ে চার করেছেন সকলে। তবে বিষয়টি নিয়ে এবার মুখ খুললেন তারা। কাউকে কোনো উত্তর দিতে রাজি নন অভিনেত্রী। তিনি বললেন, সমাজ মাধ্যমের পাতাটা আমার কাজের জায়গা, সেখানে ব্যক্তিগত জীবনকে তুলে ধরার কোনো বাসনা আমার নেই। আর যদি কিছু হয়েও থাকে, বাইরের কাউকে জবাব বা কৈফিয়ত দিতে রাজি নই আমি। একান্তই আমার ব্যক্তিগত বিষয়। মানুষ যা পারছে তাই লিখে দেয় আজকাল। কাউকে কোনো জবাব আমি দেব না। অনামিকার কথায় অস্পষ্ট অনেক কিছুই। তাহলে কি চর্চায় আসার জন্যই তিনি এমনটা করেছেন? তবে উদয় প্রতাপ সিং এসব মানতে নারাজ। তিনি বললেন, সমাজে যারা একটু পরিচিত মুখ তাদের কম বেশি অনেক কিছুরই সম্মুখীন হতে হয়। আমাদের বিচ্ছেদ হচ্ছে না, আর এই আলোচনা বিন্দুমাত্র আমাদের উপর প্রভাব ফেলে না। উদয়ের কথা শুনে খুশি ভক্তরা। তাদের প্রিয় জুটির সম্পর্ক সবসময় অটুট থাকুক, এটাই চান সকলে। তো বন্ধুরা, উদয় অনামিকা জুটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।